নয়ারহাট তদন্ত কেন্দ্রে জাঁকজমকপূর্ণ কালীপুজো মণ্ডপ উদ্বোধন। নয়ারহাট তদন্ত কেন্দ্রে এবারে কালীপুজো মণ্ডপের উদ্বোধন করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, নয়ারহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মহেশ চন্দ্র বর্মন, দীপক ভট্টাচার্য, নয়ারহাট তদন্ত কেন্দ্রের ইনচার্জ হিমাদ্রি ঘোষ এবং অন্যান্য পুলিশ ও স্থানীয় সমাজসেবী। উদ্বোধনের সময় মন্ত্রী উদয়ন গুহ বলেন, যতগুলো পুজো মণ্ডপের উদ্বোধন করেছি তার মধ্যে নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুজো মণ্ডপের সবচেয়ে সেরা। এ প্রথমবার নয়ারহাট তদন্ত কেন্দ্রে এতটা আলোকসজ্জার শোভায় মেতে উঠেছে পুজো প্রাঙ্গণ। মন্ত্রীর উদ্বোধনের পরে উদয়ন গুহর পাশে উপস্থিত স্থানীয়রা, পুলিশ আধিকারিকেরা পুজো মণ্ডপ পরিদর্শন করেন এবং আনন্দ উদ্দীপনায় উৎসবের আয়োজন দেখতে পান। এরপর দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, প্রত্যেকটি থানা ও ফাঁড়িতে রীতি অনুযায়ী শ্যামা মায়ের আরাধনা করা হয়। এবছরও সুন্দর আয়োজন হয়েছে। সকলের উদ্দেশ্যে বলবো, এই আলোর উৎসব দীপাবলি এবং কালী পুজো যথাযথভাবে উদযাপন করুন। কোনোভাবেই নিষিদ্ধ শব্দবাজি বা আতশবাজি ব্যবহার করা যাবে না। নয়ারহাট তদন্ত কেন্দ্রের ইনচার্জ হিমাদ্রি ঘোষ বলেন, আমরা অফিসার এবং অন্যান্য পুলিশদের সঙ্গে মিলে কালীপুজোর আয়োজন করেছি। আশা করি পুজোটা সুন্দরভাবে সম্পন্ন হবে। সকলের প্রতি আমাদের পক্ষ থেকে আহ্বান, উৎসবকে সুন্দরভাবে পালন করুন। শব্দবাজি ফাটানো হবে না, শুধুমাত্র সরকারি অনুমোদিত সবুজ গ্রিন আতশবাজি ব্যবহার করতে পারবেন। এবছর পূর্ণ হলো নয়ারহাট পুলিশ ফাঁড়ির পঁচিশ বছর। প্রতি বছরই পুজো উদযাপন হয়, তবে এবছরের মতো এই রঙিন এবং জাঁকজমকপূর্ণ আয়োজন আগে কখনো হয়নি। স্থানীয় বাসিন্দারাও পুজো কমিটির সদস্যরা উৎসাহ উদ্দীপনায় দীপাবলির আনন্দ ভাগ করে নিচ্ছেন।
বলবেন স্যার?
রীতি অনুযায়ী প্রতিটা থানা এবং ফাঁড়িতেই এই শ্যামা মায়ের আরাধনা করা হয়। সুন্দর আয়োজন হয়েছে। কিন্তু পাশাপাশি আমি একটা কথাই বলবো যে সবার উদ্দেশ্যে বলবো যে এই আলোর উৎসব দীপাবলি তথা কালী পুজো কোনোভাবেই যেন শব্দবাজি এবং নন গ্রিন ক্র্যাকার্স কোনোভাবেই যেন ফাটানো না হয়। যদিও প্রতিটি থানাতেই পূজা হচ্ছে, তা সত্ত্বেও আমাদের পুলিশ ফোর্স কিন্তু সজাগ রয়েছে এবং কোনো অবৈধ বাজি বা আরেকটা জিনিস প্রায়শই দেখা যায় যে এই কালী পুজো দীপাবলির দিন প্রচুর পরিমাণে জুয়া খেলা হয়। এই সব কিছুর এগেনস্টেই, জুয়া এবং নিষিদ্ধ বাজি উভয়ের এগেনস্টেই কিন্তু আমাদের নজরদারি এবং রেড বহাল রয়েছে।
নয়ারহাট তদন্ত কেন্দ্র প্রতি বছরই কালী পুজোর আয়োজন করে থাকে। এবছরও আমরা সমস্ত অফিসার ফোর্স মিলে একটা সুন্দর একটা কালী পুজোর আয়োজন করেছি, সেটাই প্রস্তুতি চলছে। ইতিমধ্যে আমাদের পুজো উদ্বোধন হয়ে গিয়েছে। আমাদের আশা করা যায় আমাদের পুজোটা খুব সুন্দরভাবে হবে। আমরা আমাদের নয়ারহাট তদন্ত কেন্দ্রের পক্ষ থেকে আপামর সমস্ত সাধারণ যে আমাদের এলাকাবাসী তাদের আহ্বান জানাচ্ছি যে আপনারা সুন্দরভাবে এই উৎসবটা পালন করুন, কিন্তু আপনারা কোনোভাবে এই শব্দবাজি বা আতশবাজিতে মাতবেন না। আপনারা শব্দবাজি যদি ফাটাতে হয় আপনাদের, সেটা আপনারা যেটা গ্রিন ফায়ার ক্র্যাকার আছে সেটা ফাটান, সুস্থভাবে জীবনযাপন করুন, ট্রাফিকটা মেনে চলুন, এইভাবে আপনাদের পুজোটা কাটান।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।